আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো একজনের স্মৃতি বিজড়িত জায়গা। এই জায়গা বসে আমাদের মরহুম আকবর হোসেন পাঠান নায়ক ফারুক সাহেব ওই জায়গায় বসে মাছ ধরেছেন। ওনার বাড়ি গাজীপুর কালীগঞ্জ উপজেলায় বাদার্তি গ্রামে। এই পুকুরের পাশে যে গ্রাম দেখতে পাচ্ছেন, ওই পাশে পুকুরের পাড়ে ওই গ্রামের নাম হচ্ছে গিয়ে বাদার্তি। ওই গ্রামে তার জন্ম। উনি এই পুকুরে কোনো এক সময় এসে বড়শিতে মাছ ধরেছেন। ওনার যে যে মাছ ধরার স্মৃতি, যে এই আম গাছটা এখনও আছে, এই আম গাছের তলে বসে উনি এই যে যে ঘাটলা খাটের এক ঘাটটা দেখছেন, ওই জায়গায় বসে উনি মাছ ধরেছেন। কারণ এই ঘাটলাটা এখনও রয়ে গেছে, কারণ এখন স্মৃতি বিজড়িত। সবাই অনেকে জানতে চায় ওনার স্মৃতিগুলো কোথায় কীভাবে আছে যান দেখার জন্য। সেই জায়গায় বসে উনি মাছ ধরেছেন। পুকুরের মাছ মোটামুটি ভালোই দেখতে পাচ্ছেন, বিশাল বড় এক পুকুর। এই পুকুর থেকে উনি এই জায়গায় বসে মাছ ধরেছেন। এতে অনেকে দেখেছেন, যারা দেখেন নাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি সে পুকুরের ঘাট। এই শাপলা ফুলের গাছ তখন ছোট ছোট ছিল, এখনও সেই শাপলা ফুল আছে। কারণ বিশেষ করে ওই জায়গায় না আসলে বুঝতাম না। অনেকের কাছে জিজ্ঞেস করার পরে ওনারা বললো যে এই জায়গায় তার বেশিরভাগ সময় কাটতো, বাড়িতে যখন আসতো তখন এই সেই পুকুর পুকুর এই পুকুরে আসে উনি মাছ ধরতেন, বড়শি দিয়ে এসে মাছ ধরতেন এই জায়গায়। এই জায়গাটা এখন এই জায়গায় এখন আর কেউ মাছ ধরে না, কারণ এই জায়গায় মাছের যে ঘাট আছে কাঠের, কাঠগুলো নরম হয়ে গেছে, এগুলো এখন আর জায়গায় কেউ বসে না। উনি শুধু আসতেন ঢাকা থেকে আসার পরে উনি বেশিরভাগ সময় কাটাতেন এই জায়গায়। দেখতে পাচ্ছেন এই যে ঘাটলা কাঠের, ওনার জন্য সেই মজবুত করে সুন্দরভাবে ছিল, রং করা ছিল। দেখতে পাচ্ছেন এই যে রং কালারে কালারে দেখতে পাচ্ছেন রং করা আছে। দেখেন আসলে কিছু কিছু মানুষের স্মৃতি এভাবে থেকে যায়। এখন এই ঘাটলায় মানে লোকজন নেই, দেখেন কত ফ্রি। আর যখন উনি আসতো পুকুরের পাড়ে আশেপাশে লোকজনে ভরপুর থাকতো, এই জায়গায় লোকজনে সবসময় ভিড় জমে থাকতো, দেখতে পাচ্ছেন। কারণ আমি এটা গ্রামের আশেপাশে ওনার বাড়িতে গিয়েছিলাম, যাওয়ার পর ওনারা আমাকে বলল যে এই যে একটা পুকুর আছে ওই পাশে, ওই পুকুরে বসে উনি বেশিরভাগ সময় কাটাইতো। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জন্য আমি চলে আসলাম যে পুকুরে ঘাটলে দেখানোর জন্য আপনাদেরকে। কি সুন্দর সুন্দর সারি সারি শাপলা ফুল আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।